নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি বিট আলু মটরশুঁটির একটা তরকারি করে দেখাবো। তো এর জন্য দেখো এখানে 4-5টা বিট নিয়ে নিয়েছি, মানে 6টা বিট নিয়েছি ছোটো ছোটো, আর দুটো আলু নিয়েছি। নতুন আলুর চেহারা দেখো কী অবস্থা। তো দুটো আলু নিয়েছি, এগুলো সুন্দর করে কেটে নিয়েছি দেখো। তার সাথে নিয়েছি মটরশুঁটি, বিটটা এইভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর মটরশুঁটি নিয়েছি, টমেটো, আলু, ব্যাস। আর এই যে এই দিয়ে হয়ে যাবে। আর একটু নিয়েছি আদা বাটা। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি হবে এটা দিয়ে। যে কোনো নিরামিষের দিন অবশ্যই একবার এইভাবে ট্রাই করতেই পারেন। তার জন্য দেখতে হবে পুরো রেসিপিটা। আর আমি জানি আপনারা সকলেই জানেন, তবু আমি কীভাবে করছি সেটাই আমি দেখাচ্ছি। তো এখানে গোটা গরম মশলা নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, সামান্য সাদা জিরে নিয়েছি, সাদা গোটা জিরে নিয়েছি। তো এখানে 3টে এলাচ, দুটো দারচিনি স্টিক, কয়েকটা লবঙ্গ নিয়ে প্রথমে দিয়ে দিলাম। দিয়ে তারপর দুটো তেজপাতা দিলাম। দেওয়ার পর সামান্য একটু জিরে ফোড়ন দিলাম। তো ফোড়নের মিষ্টি একটা গন্ধ বেরোনোর পর অপেক্ষায় আছি। তারপরে এ দেখো আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি প্রথমে আলুটা। তো আলুটা একটু ভেজে নেবো। দেখো আলুটা যতটা আলু ছিল দিয়ে দিলাম। এবার একটু তেলের মধ্যে আলুটা ফোড়নের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি আলুটাকে। এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা কিন্তু ভাতের সাথেও খুব ভালো লাগে, রুটি পরোটার সাথেও কিন্তু এই বিটের তরকারিটা খুব সুন্দর লাগে। খুব টেস্টি একটা রেসিপি, যে কোনো নিরামিষের দিন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো আলুটা ভাজার সময় একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ভাজলে তো আলুর কালারও সুন্দর থাকে, প্লাস আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, আলুটা খেতেও ভালো লাগে। তো আর এখানে তো বিট দিয়ে হবে তো কালারটা লাল হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা। তো আলুটা একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে আমি বিটটা দিলাম। আমি কিন্তু এখানে বিটটা ভাপিয়ে নিইনি। ভাপিয়ে মানে জল ফেলে দিলে, সেদ্ধ করে জল ফেলে দিলে কি হয়, মানে এর স্বাদটা চলে যায়। ওই জন্য আমি আজকে এটা সেদ্ধ করে জল ফেলে নিই। এইবার এর সাথে আলু আর বিট একসাথে ভেজে নেব, সুন্দর করে ভাজা ভাজা করব। দেখতে থাকো বন্ধুরা, দেখো ভেজে নিচ্ছি। যারা বিট একদম পছন্দও করেন না তারাও কিন্তু এইভাবে রান্না করলে বেশ মানে খুব ভালোই লাগবে খেতে। দেখবেন অবশ্যই একবার খেয়ে দেখবেন, যারা না বিট পছন্দ করেন তারাও এইভাবে রান্না করে দিলে একদম খেয়ে নেবে। তো দেখো বিট আর আলু একসাথে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম মটরশুঁটিটা। মটরশুঁটি হ্যাঁ দিয়ে একটু আবারও নাড়াচাড়া করছি। না একটু এর সাথে নাড়াচাড়া না করে নিলে না মানে মটরশুঁটিটা একটা কাঁচা গন্ধ থেকে যাবে, ওই জন্য মটরশুঁটিটা মানে মটরশুঁটি, কেউ বলে কড়াইশুঁটি, যাই হোক ওটাকে এর সাথে দিয়ে একটু আদা বাটা দিয়ে আরও কতক্ষণ ভাজা ভাজা করছি, যাতে আদা বাটার কাঁচা গন্ধটা যায়। ব্যাস ততক্ষণ একটু এর সাথে ভাজা ভাজা করে নিলাম আদা বাটাটা। দেখো এটা চলছে, এখনও নাড়াচাড়া চলছে। এবার দিয়ে দিলাম একটা টমেটো, টমেটোটা কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। যে কোনো নিরামিষের তরকারিতে একটু টমেটোটা দিলে বেশ একটু স্বাদটা একটু আলাদাই হয়, টমেটোটা দিতেই হয়, শীতের দিনের টমেটো বলে কথা। ওইদিকে ওটা হতে আছে, মানে এদিকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি গ্যাস। আর এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো দিলাম। তো খুব বেশি মশলা লাগে না, আর খুব ঝাল দিলেও ভালো লাগবে না, কেননা একটা নিরামিষ তরকারি তো, এটা একটা বিটের তরকারি, ওর জন্য খুব বেশি আমি ঝাল দিলাম না। তো হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর হাফ টি স্পুন হলুদ দিলাম। দিয়ে এবার মশলাটাকে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম, ঘন পেস্ট। তো দিয়ে এবার এর মধ্যে এই পেস্টটা, যে মশলার পেস্টটা তৈরি করে নিলাম, ওই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিইনি এখনও, এই দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে আবারও মশলা দিয়ে এর সাথে কষাবো। এতেই মানে বিট আলু মানে একদম সেদ্ধ হয়ে যাবে অনেকটাই। মানে এরকম ভাজা ভাজা ভেজে আর মশলা কষাতে কষাতেই কিন্তু যে কোনো আলু হলো যে কোনো সবজি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে ততক্ষণ তো একটু কষিয়ে নিতেই হবে। দিয়ে দিলাম নুন আন্দাজ মতো, নুন মিষ্টি তোমাদের যে যার নিজের আন্দাজ মতো দেবে, তোমরা যতটা নিয়ে তরকারি বানাবে সেই বুঝিয়ে দেবে। আমি আমার আন্দাজ মতো আমি দিলাম। আমি যদি বলি এক চামচ দিলাম, সেটা তো তোমাদের হবে না, তোমরা যতটা বানাবে সেটা সেই বুঝে তোমরা নুনটা দেবে, চিনিটাও সেইভাবেই দেবে। মিষ্টিটা যেন তরকারিতে বেশি না হয়, মিষ্টি মিষ্টি মনে না হয়, কিন্তু নুনটা একটা ব্যালেন্সের জন্য তরকারিটা মানে ওর জন্য একটু মিষ্টি দেওয়া। তো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছিলো, দিয়ে একটুখানি জল দিলাম। জল দিয়ে আবারও একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি। দেখো ওই দেখো অনেকটাই একদম মানে বিটটাও কেটে যাচ্ছে সেইভাবে, তার মানে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। তবু একটু জল দিতেই হবে, একটু জল দিয়ে না ফোটালে তো গ্রেভিটা হবে না। তো ওর জন্য এবার একটু আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি।
আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু বিটটা একটু আলাদা শক্ত জিনিস তো, ওর জন্য একটু বিটটার জন্য হলেও একটু জল দিতে হবে। তো একটু জল দিয়ে দিলাম, ব্যাস। দেখো আলুটাও লালচে লালচে হয়ে গেছে কালারটা, সেই রকম আর হলুদ কালার নেই। ব্যাস, এবার একটু ফুটতে দেবো, সামান্য ফুটে উঠলেই হয়ে যাবে। যেরকম গ্রেভি রাখবো আমি সেই বুঝেই তরকারিটা নামালেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের আমার আজকের এই বিট আলু মটরশুঁটির তরকারি কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো তার মাঝে আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম তরকারিটা ব্যালেন্সের জন্য। আর একদম আমার তরকারি রেডি হয়ে গেছে, নামানোর সময় হয়ে গেছে, তার জন্য একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আর যেহেতু এটা একদম সম্পূর্ণ নিরামিষ তরকারি, তো দিয়ে দিলাম একটু ঘি। একটু ঘি নামানোর আগে ব্যাস নামিয়ে নেব। আর একটু চেরা কাঁচা লঙ্কা দিলাম, এর গন্ধটাও কিন্তু এর সাথে ঘি গরম মশলার সাথে চেরা কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার, ওটা কিন্তু মানে দারুণ লাগে, ওর জন্যই আর কি দিলাম। দিয়ে এবার নামিয়ে নেবো তরকারিটা, একটা বোলের মধ্যে নামিয়ে নেবো, নামিয়ে সেখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে সাবধানে থাকবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। তো আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে অনেক অনেক ভালো থাকবে। তো আজ আসি এই পর্যন্তই। Tata, bye bye.